Hello everyone, welcome back to my another blog. আজকে হলো নবমী, সবাইকে জানাই শুভ নবমী। আর পুজো কেমন কাটালে বলো। আজকে তো পুজো পুরো লাস্ট দিন, আজ পুজো একদম শেষ। তো আজকে লাস্ট দিন, সবাই খুব এনজয় করো, সবাই খুব মজা করো। এখন বাজে 8:30। আমার হলো এই আউটফিট, ফুল লুকটা তো পরে তোমার সাথে শেয়ার করবোই। তো এখন কোথায় কোথায় যাবো, কি কি করবো না করবো, তো কি কি pandel hopping করবো, সবটা তোমার সাথে শেয়ার করবো। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বাই। এখন
তো আমরা চলে আসলাম হাবড়ার একটা প্যান্ডেলে। এটা হলো নবমী রাতের ফার্স্ট প্যান্ডেল আমাদের। আজকে কিন্তু অনেকগুলা pandel hopping করেছি, বেশ কয়েকটা pandel hopping করেছি। তোমাদের সাথে যতটুকু পারছি পারবো শেয়ার করব। আর এখানে আজকে আমি একটা 3 পিস সারারা সেট পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। কিন্তু আজকে নবমীর লুক আউটফিটটা আমাকে কেমন লাগছে। চলো এবার ভেতরে যাই। এটা দেখো জয়গাছি লেখা আছে, হাবড়া জয়গাছি। তারপর এখান থেকে চলে যাবো অশোকনগরে। এখানে দেখো প্রতিমাটাও ভীষণ সুন্দর হয়েছে, একটা হলুদ কাপড় দিয়ে। হলুদ কাপড়ে সত্যি খুব উজ্জ্বল লাগে কিন্তু হলুদ রংটা। আর মায়ের মুখটার দিকে দেখো পুরো কান্না কান্না হয়ে আছে, কাঁদো কাঁদো মুখ হয়ে আছে, কারণ রাত পোহালেই দশমী।
হুম হুম। দারুণ তো।
আমরা চলে আসলাম এখন অশোকনগরে। আর নবমীর রাতের এটা সেকেন্ড প্যান্ডেল আমাদের। এই প্যান্ডেলটাও সুন্দরই হয়েছে আর প্রতিমাটাও বেশ ভালোই হয়েছে। দেখো এখানে একটা মেলাও বসেছে।
এখানে দেখো বাবা মহাদেব লিপস্টিক পরেছে।
রাস্তা দিয়ে বাইকে যাওয়ার সময় কিন্তু অনেকগুলো প্যান্ডেল দেখেছি, কিন্তু সব কটাতে আর ঢুকিনি, বাইরে থেকেই দেখেছি জাস্ট যাওয়ার পথে। আর যেগুলো বড় বড় প্যান্ডেল ওগুলোতেই ঢুকে তোমাদের সাথে শেয়ার করেছি আর নিজেও দেখেছি একটু ভালোভাবে।
আমরা চলে এসেছি এখন অশোকনগর।
এটা হলো থার্ড নাম্বার প্যান্ডেল, যেটাতে আমরা এখন ঢুকবো। এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে। দেখো উপরে একটা শিব ঠাকুর বসানো আছে। চলো এবার ভিতরে ঢোকা যাক। রাস্তার লাইটিংটাও খুব সুন্দর হয়েছে, ভিতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, প্রতিমাটাও দারুণ হয়েছে। দেখো
আমরা আছি এখন অশোকনগর। অশোকনগর তো তাই তো, অশোকনগরের ফার্স্ট প্যান্ডেল দেখলাম, খুবই সুন্দর হয়েছে। এই দেখো প্যান্ডেলটা, তো ফার্স্ট প্যান্ডেল দেখলাম। এখন বাজে 11টা। তো দেন এবার কি কি করবো সব দেখতে থাকো। এখানে একটু ওয়েট করছি। আর পিছনের রাস্তা লাইটিংটা খুবই সুন্দর। কি হলো নবমী, আর মনে যতটুকু আনন্দ আছে ততটুকু দুঃখ আছে, কারণ রাত পোহালেই বিজয়া দশমী। মা আসছে আবার চলেও যাচ্ছে। তো সবাইকে জানাই বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা অনেক। বাই।
এখানের প্যান্ডেলটা দেখো গাছটার জন্য বেশি সুন্দর লাগছে, গাছটার থেকে প্যান্ডেলটা ভীষণ সুন্দর লাগছে। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, প্রতিমাটাও দারুণ হয়েছে। এটা ফোর্থ নাম্বার প্যান্ডেল আমাদের।
খুব সুন্দর লোকেশন।
এখানে কিন্তু কোনো পুজো নেই, জাস্ট লাইটিং করেছে। লাইটিংটা ভীষণ সুন্দর হয়েছে। আর অশোকনগর তো লাইটিংয়ের জন্য বিখ্যাত শুনলাম, আর সত্যি কিন্তু লাইটিংটা খুবই সুন্দর। এবার একটু হয়ে যাক খাওয়া দাওয়ার ব্রেক, তার জন্য চলে আসলাম গোলবাজার, অশোকনগর গোলবাজারে। এখান থেকে খেয়ে নিচ্ছি ফার্স্টে চিকেন ললিপপ, আর তারপর খেয়ে নেব চাউমিন। আর চাউমিনটা দেখো 60 টাকার চাউমিন, এক প্লেট, মানে এত বড় প্লেটে দিয়েছে যে চার পাঁচজনে খেয়েও শেষ করতে পারবো না, এতটা পরিমাণে দিয়েছে। এখন চলে যাচ্ছি 5 নাম্বার প্যান্ডেলে। এই হলো প্যান্ডেল। এবার ভিতরটা দেখো, প্যান্ডেল থেকে ভিতরটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। প্যান্ডেলটা আমার অতটাও ভালো লাগে, নর্মাল, কিন্তু প্রতিমাটা ভালোই হয়েছে, প্রত্যেকটা প্রতিমাই সুন্দর।
এই বছরের পুজো ঘোরা এখানেই শেষ হচ্ছে। নবমী রাত পোহালেই দশমী।
এখন ঢুকছি আমরা 6 নাম্বার প্যান্ডেলে। এই প্যান্ডেলের থিমটা হয়েছে একটা রাজবাড়ি টাইপের বিল্ডিং টাইপের হয়েছে, রাজবাড়ি বিল্ডিং টাইপের। প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর বাইকে আসার সময় তো কয়েকটা প্যান্ডেল তোমাদের দেখালাম, আমি নিজেও দেখলাম, কিন্তু ভিতরে আর ঢুকিনি, কারণ ভিতরে তো প্রতিমা সেমই হবে, প্যান্ডেলটাই দেখার শুধু, তাই আর ঢুকিনি।
সবাই ফ্যানের হাওয়াতে বাতাস খেয়ে নিচ্ছে এখানে। তো আজকে ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা আছে। ও ঘুম পাচ্ছে, লগন করেছে, ঘুম পাচ্ছে। আমরা এসে পাখার বাতাস খাচ্ছি বলো। এখন কটা বাজে দেখো তো? 12টা 11 বাজে। ও দশমী লেগে গেছে। শুভ বিজয়া দশমী সবাইকে, তোমাকে বিজয়া দশমী।
কোথায় ঘুরিনি এইবার, সব জায়গায় ঘুরেছি, কোথায় ঘুরিনি?
দেখতে দেখতে পুরো পুজোটাই কেটে গেল। তুমি বলো পুজো আসছে আসছে এটাই আনন্দ, ঠিক না? পুজো আসছে আসছে এটাই আনন্দ। আজকে নবমী, কাল সকালে দশমী, পুজো শেষ। যতটা আনন্দ ততটা দুঃখ, মনে ভরপুর দুঃখ। আবার
এখন চলে আসলাম হাবড়াতে। এখানকার লাইটিংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এখানকার প্যান্ডেলটাও দারুণ। এটা হলো আমাদের লাস্ট আর 7 নাম্বার প্যান্ডেল, আর এখানকার প্রতিমাটাও সুন্দর। 7 নাম্বার আর লাস্ট প্যান্ডেল এটা আমাদের।
বাজে রাত 1:30, এখন আমরা বাড়ি চলে এসেছি। তো এখন দেবো একটা ঘুম, ফুল টায়ার্ড। আর পুজো তো এখানেই শেষ। সবাই ভালো ভালো থেকো, বাই। শুভ বিজয়া সবাইকে, গুড নাইট।